আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন তো এটি সুবর্ণ রুই মাছের পোনা। তা আপনারা এইগুলো মাছের পোনা যদি পুকুরে যদি চাষ করেন তো অবশ্যই আপনারা অল্প সময়ের ভিতরে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন পুরা পাঁচ ইঞ্চি প্লাস রয়েছেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে যে কোনো জায়গায় মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে, চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে মাছগুলো ব্যাগে তোলা হয়েছে, যে আমরা ব্যাগে অক্সিজেন করে মাছগুলো কম পর্যাপ্ত পরিমাণ করে প্রতি প্যাকেটে মাছগুলো দেওয়া হয়। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা প্রতি প্যাকেটে বারোটা পিস অথবা পনেরোটা পিস আমরা মাছগুলো আমরা দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যদি আপনারা যদি অন্য অন্য কোনো মাছের সাথে যদি চাষ করেন তো অবশ্যই সেক্ষেত্রে আপনারা অল্প পরিমাণ আপনারা চাষ করে নেবেন, যে মাছগুলো খুবই বাজারে মূলত অনেক চাহিদা রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি আপনারা অর্ডার করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এক সাইজের পোনাগুলো রয়েছেন, আমরা দেশের যে কোনো প্রান্তেই আপনার দেওয়া হয়। তা আপনারা যদি চান তো অবশ্যই মাছগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে আপনারা অতি তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করুন। তো এইগুলো মাছের পোনার জন্য কী ধরনের খাদ্য খাওয়াবেন, তা আপনার পুকুরে যদি অন্য অন্য কোনো মাছের সাথে যদি চাষ করেন তো অন্য মাছের যে খাদ্যটা দিবেন তা বাংলা কাপ জাতীয় মাছের মতোই এইগুলো মাছের পোনাও এই খাদ্যগুলি খেয়ে যাবে। আপনারা যদি চান বাজার থেকে আলাদা খোল অথবা আপনারা নারিশ খাদ্য ফিড খাবার আপনারা খাওয়াতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, পুকুরের সৌন্দর্যের কারণে মাছগুলো খুবই সুন্দর দেখা যায়। তা আপনারা এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে imo WhatsApp এ আপনারা চাইলেও মাছগুলো সরাসরি দেখে শুনে আপনারা নিতে পারেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।